হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে, soyabean curry recipe. এই সয়াবিনের কারি করার জন্য আমি প্রথম একটা পাত্রে কিছুটা জল নিলাম। জলে কিছুটা লবণ দিয়ে জলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি সয়াবিনগুলো দিয়ে দেব। আমি এখানে একটা বাটি ভর্তি করে সয়াবিন নিয়েছি। যখন দেখবে সয়াবিনগুলো একটু সেদ্ধ হয়ে এসেছে তখন সয়াবিনগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব। সমস্ত সয়াবিনকে আমি একটা ছাঁকনির দ্বারা ভালো করে তুলে নিলাম। এবার অন্য একটা পাত্র নিলাম, তাতে নিয়ে নেব কিছুটা পরিমাণে টক দই। আমি এখানে 3 টেবিল চামচ মতো টক দই নিলাম। এবার এই টক দইয়ের উপর আমি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব একসাথে। দেখুন আমার মেশানোটা কমপ্লিট হয়ে আসলো। এবার আমি সেদ্ধ করা সয়াবিনের উপরে আস্তে আস্তে সেই টক দইয়ের মিশ্রণটাকে ভালো করে দিয়ে দেব। এইভাবে আমি পুরো মিশ্রণটা সয়াবিনের উপরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আগে থেকে বেটে রাখা জিরে আর বেটে রাখা শুকনো লঙ্কা। দিয়ে দিলাম কিছুটা লবণ। এবার আমি হাত দিয়ে সয়াবিন আর এই মিশ্রণটা ভালো করে একসাথে মাখিয়ে নেব। এখন আমার সয়াবিনটা পুরোপুরি মাখানো কমপ্লিট হয়ে আসলো। এবার অন্য একটা প্যানে আমি কিছুটা সরিষার তেল দিলাম। দিয়ে দেবো ফোড়ন হিসাবে তেজপাতা, দারুচিনি এবং গোটা এলাচ। এবার আগে থেকে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কিছুটা কুচি করে রেখেছিলাম, সেই কুচি করা পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমি তেলের উপর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ লবণ। এবার দিয়ে দেবো কুচি করা টমেটো। তারপর দিয়ে দেব কিছুটা রসুন বাটা আর কিছুটা আদা বাটা দিয়ে আমি আরও ভালো করে নেড়ে চেড়ে নেব।
এরপর আমি একটুখানি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু আমি মিশ্রণে একটু হলুদ দিয়েছিলাম তাই হলুদের পরিমাণটা আমি অল্প করেই দিলাম। এবার মশলাটা যখন কষানো হয়ে আসবে আমি সয়াবিনের মিশ্রণটাও ভালো করে তেলের উপর দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। সয়াবিনটাকে একটু ভালো মতো করে কষাতে হবে। এরপর মশলা মাখানো যে জলটা ছিল সেই জলটা আমি সয়াবিনের উপর দিয়ে দেব। দিয়ে সয়াবিনটাও ভালো করে নেড়ে চেড়ে নেব। চেষ্টা করবেন সয়াবিনটা একটু ভালো করে কষানোর, যেহেতু সয়াবিনের মধ্যে কেমন একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে তাই মশলা দিয়ে ভালো করে কষাতে হবে যাতে গন্ধটা বেরিয়ে যায়। সয়াবিনটা যখন আমার ভালো মতো করে কষানো হয়ে আসবে তখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার একটু বেশি পরিমাণে জল দিলাম যাতে সয়াবিনটা একটু ভালো মতো করে সেদ্ধ হয়। আর সয়াবিনটা একটু সফট না হলে কিন্তু খেতেও ভালো লাগে না, তাই একটু অল্প আঁচে সয়াবিনটা রান্না করার চেষ্টা করবেন। আমার পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেব। সয়াবিনটা যখন দেখবো একটু হয়ে আসলো তখন আমি একটু শাহি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর কিছুটা কাসুরি মেথি আমি হাতে ভালো করে ডলে তরকারির উপরে দিয়ে দেব। সয়াবিনের কারি আমার প্রায় রেডি হয়ে আসলো। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের রেসিপিতে।